ব্যাগ নেই, কালকের মাংস আছে, উচ্ছেগুলো ভাজলাম পেঁয়াজ দিয়ে, আর ডাটা চচ্চড়ি। আর ডাটা চচ্চড়ি, ডাটাগুলো কেটে দাও, আমাকে দিয়ে আসি। যা হাঁটা লাগা, হাঁটা লাগা, আমি ধরে নেবো, যা।
যা গরম পড়েছে না, এই গরমে যত লাইট খাওয়া যায় ততই ভালো। চৈত্র মাসের ওই 15-16 তারিখ হয়তো হয়েছে আজকে, এখনই এত গরম পড়ে গেছে, মানে রীতিমতন 12:30 পরের থেকে বাইরে বেরোনোটা দায়। যেমন সূর্যের তাপ লাগছে ঠিক সেই রকমভাবেই লু বইছে, এখনই এত লু বইছে। হ্যাঁ, আর তারপরে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কী হবে, কী করে যে কাটাবো সেটা সত্যিই চিন্তার বিষয়। ওয়েদারটা একদম মানে কীরকম যেন, সন্ধ্যের পরে আবার রাতের দিকে কিন্তু ঠান্ডা হয়ে যায়, মানে যে হাওয়াটা সন্ধ্যের পরের থেকে দিতে থাকে সেটা কিন্তু বেশ ঠান্ডা, রাতে ভোর রাতের দিকে আবার ঠান্ডা লাগে। বুঝে পাচ্ছি না এইরকম ওয়েদার কীরকম, মানে কীরকম যেন একটা মানে বিচ্ছিরি মার্কা ওয়েদারটা। তো যাই হোক, দিনের বেলাতে তো এত রোদের তাপ, তো একটু পোস্ত টোস্ত খেলে পারে একটু পেটটা ঠান্ডা থাকবে। ওই জন্য আজকে ডাঁটা চচ্চড়িটায় শুধু পোস্ত দিয়েই করছি, আদা পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, জাস্ট পোস্ত কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করব।
Good morning, welcome back to my channel. তো আজকে সকাল 10টা বাজে, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। অলিকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসলাম। দুঃখের বিষয়, একটু বসি, পড়ে গেছি। দুঃখের বিষয়, কালকে আমি কোনো ব্লগ বানাইনি, তার কারণ হচ্ছে পরশু দিনকে অত খাওয়া দাওয়া করে এসেছি রাত্রেবেলাতে, এসে শরীরটা খুব খারাপ করছিল। খেতে খেতে কথা বলি, তাহলে পরে আরও কাজ আছে। তো শরীরটা খুব খারাপ করছিল বলে না, আর ওই জন্য আর আমি আর কিছু ব্লগ বানাইনি। কালকের দিনটা রেস্ট নিয়েছি একদম, বাড়িতে বসে প্লেন ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত রান্না করেছি আর ঘুমিয়েছি। এখন সকাল সকাল রান্নাবান্না যখন হয়েই গেল, আজকে ভাবছি একটু স্টোর রুমটা ধরবো, কারণ শীতের যে জিনিসগুলো সেগুলো তো ওই কার্টুনগুলোর মধ্যে ঢুকিয়ে তো ছি, ওগুলো আর সেট করা হয়নি, ওগুলো স্টোর রুমে আজকে সেট করব। আর অলিকে আবার নিয়ে আসতেও হবে।
ওকে, তো এই হচ্ছে আমার স্টোর রুম। স্টোর রুম পুরো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে মোছা টোছা করে জায়গাটা জায়গায় রেখে আবার সব ঢাকা দিয়ে দিয়েছি। আর সামনে অনেকটা স্পেস হলো। ঢাকা না দিলে না এই ধুলোবালিগুলো ঢুকে ঢুকে না পুরো বিচ্ছিরি হয়ে যায়, মানে সেই আবার আমাকে সে মুছে রাখার মতন পরিস্থিতি, মানে মুছে আবার রাখতে হয়, সময়টা অনেকটা যায়। আর ঢাকা দিয়ে দিলে পরে ওই কাপড় হোক কাগজ হোক যেগুলোই হোক ওপর ওপর দিয়ে ওগুলোকে ফেলে দিলাম, পচা কাপড় হলে ফেলে দিই। আজকে এইবার অনেক কাপড় জামা যেগুলো বেকার হয়ে গেছিলো ওগুলো ফেলে দিয়েছি। এখন মোটামুটি স্টোর রুম ক্লিন। এখন আবার আরেকবার স্নান করতে হবে, পুরো গা হাত পা ময়লা হয়ে গেছে। সকালবেলা আমি ভাবলাম এত ধুলো হবে না, কিন্তু নাই নাই করে ভালোই ধুলো হয়েছে। আর এখন এত লু বইছে না, ওই ধুলোগুলো আরও বেশি আসছে। যাই হোক, এটা বন্ধ করে দিই। এখন আর মোছা কাছার কাজ কিছু করব না, কালকে সকালবেলাতে যখন ওপর মুছতে আসবো তখনই একেবারে ডাইরেক্ট মুছে দেবো। কিছু ফ্রেশ ট্রেশ হয়ে আসি, মিস্টার দাসের আসার সময় হয়ে গেছে। মিস্টার দাসের আসার সময় হয়ে গেছে, তার আগে আমি ফ্রেশ হই, তাহলে একসাথে খেতে বসে যেতে পারবো। ও মা, আইফোনে কি সুন্দর সূর্যের আলোটা ভালো লাগছে দেখতে।
তাতে সবাই নিজের মতামত বলতেই পারে যে এটা চাই ওটা চাই সেটাই চাই। যেমন আমি এগিয়ে যেমন আলু ভাজা বললাম,
দেখ পিয়ালি, দেখ দেখ, এই ওখানে ওভাবে দেখা যাবে না, কি ভাল লাগছে।
সেটার জন্য যেটুকু তাই বলে একবারে নুন তেলের খরচা গ্যাসের খরচা না, যেমন আলুর খরচা, ডিমের খরচা, ওদিকে টমেটোর খরচা, তোর চালের খরচা, বাস এইটুকু।
আজকে পিয়ালির ফোন থেকে ব্লগ করছি না, আমার ফোন এনেছি, আমার ফোনে এখন কাজ চলছে।
কারণ গ্যাসেও তো ফোটাতে হবে, ওই রকমের দরকার নেই।
এই ইয়ে করে কি করে রে?
তেল, ঘরের গ্যাস এগুলো বাদ, ঠিক আছে?
আচ্ছা এই যে পিয়ালি, পিয়ালি মেয়ে ছাড়াই চলে এসছে, মানে আমরা ওকে ডেকে,
ঠিক আছে,
রাগ করিস না ভাই।
তো তুই কখন আসবি?
আর এখন জয়সিদি জ্ঞান দিচ্ছে, জয়সিদি আমার ফোনটা নিয়ে জ্ঞান দিচ্ছে, আর আমি পিয়ালির ফোনে ব্লগ করছি, ব্লগ। বল মেয়ে ছাড়া আসতে কিরম লাগলো বলতো?
মেয়ে ছাড়া আমি তোমার এখানে আসিনি, আমি বাজারে এসেছিলাম, কাজ ছিল, তুমি আমাকে রিকোয়েস্ট করলে বলে আমি এখানে এলাম। মেয়ে ছাড়া কেউ আসে নাচের এখানে?
রিকোয়েস্ট, রিকোয়েস্ট।
তুই কখন আসবি?
তুমি বললে আয় ঘুরে যা।
হ্যাঁ ঘুরে যা বললাম তো।
বাজারে।
এই জয়সিদি, এই জয়সিদি, এই জয়সিদি, ওটা কি নিচ্ছ? জলিদির ওইখান থেকে আমরা এসেছি জয়সিদির বাড়িতে, কারণ ওখানে এত রোদের তাপ ছিল না, আর মনটা খুব চা চা করছিল, তো ওই জন্য জয়সিদি বললো আয় আমার বাড়িটা সামনে আছে। তো আমি আর পিয়ালি, এই তুই আমার সাথে একটু দোকানে যাবি বুঝেছিস, আর কাজ আছে, কাজ আছে, ওই যে টিঙ্কুর দোকানে যাবি।
কিসের কোন দোকান?
এক জায়গায় 3-4টে লেডিস একসাথে থাকলে পারে অনেক রকমের কথা হয়, কিন্তু সেই কথাগুলোকে নিয়ে বাইরের সমাজে চর্চা করা জিনিসটা আমি একদমই পছন্দ করি না। আমি নিজেও পিএমপিসি করা জিনিসটা পছন্দ করি না, আর আমি করিও না। আর বিশেষ করে আমাকে নিয়ে কেউ পিএমপিসি করুক এই জিনিসটাও আমি পছন্দ করি না। দীর্ঘ 8-9 মাস আগে আমার জীবনে একটা খুব সুন্দর মুহূর্ত ঘটে গেছে, যেই ঘটনাটার সাক্ষী আমি তো ছিলামই, আমার সাথে সাথে আমার কিছু বান্ধবী যারা আমার খুব ক্লোজ তারাও ছিল, তারাও জানে আমি কোন জায়গাটার থেকে ফেস করেছি। একটা দিন সময় এলে পারে আপনাদের সাথেও সেই জিনিসটা শেয়ার করব, তখন আপনারাই আমাকে বলবেন যে আমি ঠিক না ভুল। তো সেই ঘটনার পরের থেকে না আমি মানুষকে বিশ্বাস করা তো অনেক দূরের কথা, মানুষের সাথে দুটো কথা বলতে গেলেও 10 বার ভাবি, অপর সাইডের মানুষের মনটা পড়ার চেষ্টা করি। ওই যে কথায় আছে না, ঘা খেয়ে তারপরে শেখে মানুষ, আমিও ঠিক তাই। হ্যাঁ, ঘা খেয়ে শিখছি ঠিকই, কিন্তু যেই জায়গা থেকে একবার শিখে মুখ ফিরিয়ে নিই সেই জায়গায় আর আমি যাই না। এটা আমার জীবনের একটা উসুল বলা চলে, মানে এটা আমি ছোটোর থেকেই মেনে এসেছি। যেখান থেকে কষ্ট পাই, যেখানে মনে হচ্ছে যে আমাকে অপমান করা হচ্ছে বা আমাকে ছোট করা হচ্ছে, সেইখান থেকে আমি নিজেকে সরিয়ে নিই। তবে হ্যাঁ, ঝগড়াঝাটি অশান্তি করে নয়, নীরবেই সরে আসি, যাতে একটা টাইমের পরে অপর সাইডের যে যিনি ছিলেন বা আছেন সে বুঝতে পারবে যে তার অন্যায়টা কোথায়।
এক্সপেরিমেন্টস। এই প্রিয়াংশী, তোকে কি বলছে রে?
যাই হোক, নিজের সম্পর্কে অনেক কথাই বললাম, এটাই আমি ছোট থেকে আমি এই রকমভাবেই মানুষ হয়ে এসেছি, আর ওটা আমার মনের জেদ বলাও
ওকে চল, আমি না যাচ্ছি বুঝলি, ডার্লিং এর সাথে তুই এখানে থাক।
তুম জায়গা
চলে।
না দুজনে না একজনে, ওকে তোর মা নিয়ে যাবে।
जाएगा, तुम जाएगा, हम बाजार से टोटो उठेगा।
এখন 10টা 10 মতন বাজে। আসার পরে আমি আর কোনো ভিডিওই বানাইনি, আজকে খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে ওপরে চলে এসেছি। অলিরানি এখন ক্রিম ট্রিম মাখছে, ওকে না আমি শিখিয়ে দিয়েছি নিজের যাবতীয় জিনিসগুলো নিজেই করতে, শুধু চুলটাই বাঁধতে পারে না, ওটাও তা খুব তাড়াতাড়ি শিখিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন আজকের জন্য গুড নাইট, দেখা হবে কালকের একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।